নেক আমলে যাইতে হবে, অল্প হলেও তো লাগবে নাকি? নেক আমল আমরা অনেক জানি, আমি অল্প কয়েকটা ছোট ছোট নেক আমল বলবো যেগুলো আমাদের খুবই দরকার। না জানার কারণে, ভুল জানার কারণে আমরা নষ্ট করি। প্রথম কথা হলো নামাজ। কথা বুঝতে পেরেছেন? আমাদের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। দ্বিতীয়টা হলো যেটা আমাদের ঝিনাইদহ জেলায়, কুষ্টিয়া জেলায়, যশোর জেলায়, পদ্মার পশ্চিমে বড় সমস্যা, পদ্মার পূবে একটু ভালো, সেটা হলো পর্দা। সেটা কি? পর্দা মানে হলো আমাদের অনেক পর্দার অনেক বিধান আছে। তার প্রথম বিধান হলো আমাদের শরীরটা ঢেকে রাখতে হবে, ঠিক না? পুরুষদের জন্য কতটুকু ঢাকা ফরজ? নাভি থেকে। আর মেয়েদের জন্য অন্য মেয়েদের সামনে নাভি থেকে হাঁটু ঢাকলেই হবে। স্বামীর সামনে তো কোনো পর্দাই নেই। অন্যান্য মাহরাম পুরুষ অর্থাৎ বাবা, আপন চাচা, যাদের সাথে কখনো বিবাহ হতে পারে না, এদের সামনে এই ঘাড় থেকে হাঁটু পর্যন্ত ঢেকলেই হবে, মাথার চুল, হাত, বাজু খোলা দেয়। বাকি সকল পুরুষের সামনে, দুলাভাই, দেওর, ভাসুর, তাওই এবং বাইরের মানুষের সামনে মাথা থেকে পা পর্যন্ত ঢেকে রাখা ফরজ। শুধু প্রয়োজনে মুখটা খোলা যায়, তবে মুখে কোনো অলংকার, মেকআপ থাকতে পারবে না জরুরতের জন্য। আর কবজি পর্যন্ত হাত খোলা যায় জরুরতে। কথা কি বুঝতে পেরেছেন? কোন মুসলমান মেয়ে যদি ঘরের ভিতরে দুলাভাই, ভাসুর, দেওরের সামনে, দূরের বা নিকটের আত্মীয়ের সামনে মাথার চুল বের করে, কান একটা বা দুটো বের করে, কানের নিচের জুলফি বের করে, পিছনের চুল বের করে, থুতনির নিচে গলা বের করে, হাত বাজু বের করে যান অথবা বাইরে বেরিয়ে যান, প্রতি সেকেন্ডে একটা করে মহাকবিরা গুনাহ ওই মহিলা এবং তার আব্বা আম্মা অথবা স্বামীর আমলনামায় লেখা হবে। আমাদের দেশে মায়েরা, বোনেরা তারা ইবাদত করেন। আমরা আগেই বলেছি শাওয়ালের রোজা বেশি রাখেন কারা? শাওয়ালের 10টা রোজা রেখে, 6টা রোজা রেখে 6 10কে 60টা নেকি। আর ওই 6 দিনে বেপর্দা চড়ে 6 লক্ষ হারাম কবিরা গুনাহ হলো। ঠকলাম না জিতলাম? ঠকে গেলাম ভাই। এখন কথা হলে ঠকলাম কি জন্য, কি স্বার্থে? বেপর্দা চলে কি কোনো আমাদের লাভ আছে? রিক্সাওয়ালা ভাড়া কম নেই? বেপর্দা চলে তো কোনো লাভ নেই। কিছু লাভ আছে, 3টে লাভ ঝটপট পাওয়া যায়। একটা হলো প্রতি সেকেন্ডে একটা করে মহা কবিরা গুনাহ আমার আমলনামায় হচ্ছে, আবার বাপ মাও পাচ্ছে। এটা 1 নম্বর লাভ। 2 নম্বর হলো যখন কোনো মা মেয়ে বেপর্দা বাইরে যান, খুশবু মাখেন, কসমেটিক মাখেন, তখন আল্লাহর ফেরেশতারা তার উপরে লানত করতে থাকে। তাহলে দুটো লাভ পাওয়া গেল, ঠিক না? ফেরেশতাদের লানত আর গুনাহ। আর 3 নম্বর লাভ, এটা সবাই পাবে না, ভাগ্য ভালো হলে পাবে, সেটা হলো ইভ টিজিং অথবা যৌন হয়রানি। শুনছেন নাম? যারা পর্দা করে চলে তাদেরই তো এগুলো করে, ঠিক না?
হ্যাঁ, না করে চলে। সবচেয়ে বড় কথা ভাইরা, আমাদের মাথার টুপি ফরজ না সুন্নত? আর আমার মা, আমার বোন, আমার স্ত্রী, আমার মেয়ে, তাদের মাথার কাপড় ফরজ না সুন্নত? তাদের ঘাড়ের কাপড়, গলার কাপড়, হাতের কাপড় ফরজ না সুন্নত? আমি মাথায় মাশাআল্লাহ টুপি দিছি, কিন্তু আমার মেয়ের মাথায় কাপড় নেই, আমার গুনাহ হচ্ছে না সওয়াব হচ্ছে? এই টুপি পরা, পাগড়ি পরা কেমন? যেমন আপনি টুপি পরেছেন, পাগড়ি পরেছেন আর লুঙ্গি খুলে ফেলেছেন। বাস্তব লুঙ্গি পরা কি? টুপি পাগড়ি কখন কাজে লাগবে? যখন লুঙ্গি থাকবে, তাই না? কিন্তু আপনার স্ত্রীকে মাথায় কাপড় দেওয়ানো আপনার ফরজ, আপনি দেওয়াননি। আরো অদ্ভুত কথা, আপনার ছেলের জামাটা হাফ হাতা বা ফুল হাতা, ঠিক না? আর আপনার মেয়ের জামা এই পর্যন্ত। কারণ আল্লাহ এটা হুকুম করেছেন, তাই না? আল্লাহ খুশি হন নাকি? কত সহজ, আপনার মেয়ের হাতাটা ফুল হাতা করবেন, আল্লাহ খুশি হবেন, আপনার মেয়ের শান্তি পাবে। আপনার মেয়েকে বড় ওড়না দেবেন, বোরকা দেবেন, আল্লাহর হুকুম। তো ভাইয়েরা, আমি লম্বা বলতে পারবো না, মায়েদের, বোনেদের, মেয়েদের, আপনাদের সবাইকে বলি, সমাজটা ভালো হচ্ছে না খারাপ হচ্ছে কোন তো? অবক্ষয় বাড়ছে। আমরা সমাজ ঠেকাতে পারবো এমন কোনো নিশ্চয়তা নেই, কিন্তু নিজেকে তো ঠেকানো যায়, তাই না? নিজের ছেলে মেয়েকে পর্দা করেন, নামাজ পড়ান, সমাজ গারদ হয়ে গেলেও আপনার ইনশাআল্লাহ কিছুই হবে না। কথা কি বুঝতে পেরেছেন? আমাদের মায়েরা বয়স হয়ে গেলে বোরকা পরে, অথচ বুড়ো মানুষদের বোরকা লাগে না, আল্লাহ অনুমতি দিয়েছেন। আর যাদের বোরকা ফরজ তাদের পড়াচ্ছে না। আরো মা নিষেধ করে। ছেলেদের বলি দাড়ি রাখো, যুবকদের দাড়ি জরুরি না, তবে আমি যেহেতু বেশি লম্বা বলতে পারবো না, যুবকদের কিশোরদের শুধু একটা বিষয় দৃষ্টি আকর্ষণ করব, সেটা হলো তোমাদের সামনে জীবনটা খুব কঠিন। জীবন, যৌবন না, যৌবন 40-এর আগেই শেষ হয়ে যায়, ঠিক না? জীবন 90 পর্যন্ত থাকবে। বর্তমানে যে সভ্যতা নামের মিডিয়া, অসভ্যতা তোমাদেরকে এক্সপ্লয়েট করবে, নাচো, খেলো, গাও, বন্ধু, এই করো তাই করো, এগুলোর মাধ্যমে তোমাদের যৌবনের উচ্ছলতাকে এক্সপ্লয়েট করে তোমাদেরকে শূন্য বানিয়ে ফেলবে। যখন জীবনে যাবে 50, 60, 70, 80, তোমরা বিপদগ্রস্ত হয়ে যাবে। এজন্য যদি যৌবনকে ভোগ করতে চাও নো প্রবলেম, কিন্তু যদি জীবন এবং যৌবন এবং দুনিয়া এবং আখেরাতকে ভোগ করতে চাও, তাহলে প্রথম বিষয় হলো তোমাকে যে কোনো অবস্থায় নামাজ ধরে রাখতে হবে। যত গুনাহ হোক, ভুল হোক, যৌবন অনেক কিছু হবে, কিন্তু কোনো সময় যেন নামাজ কাজা না হয়। অন্যান্য গুনাহ হবে, তওবা করবে, ভালো হওয়ার চেষ্টা করবে, আল্লাহ আর করবো না, আবারও চেষ্টা করবে, ভুল হয়ে যাবে। তবে নামাজ ওরকম না, নামাজ পড়বই পড়বো, নামাজ কাজা করে আবার তওবা করবো, এরকম যেন না হয়। কারণ নামাজ তো সবচেয়ে সহজ। আমরা দুনিয়ার এই বাংলাদেশের হতভাগা মুসলমানরা নামাজ কঠিন করেছি। একটা যুবক হিপ্পি চুল রেখেছে, কানে দুল পরেছে, মাথায় টুপি নেই, থ্রি কোয়ার্টার পরেছে, গেঞ্জি গায়ে, মসজিদে গেছে নামাজ পড়তে। রাগ করবেন না আদর করবেন?
ওর জীবনের বড় গুনাহ হলো মসজিদে যাওয়া, কারণ ও রাস্তায় থাকলে কেউ রাগ করতো না, করতো নাকি? এর নাম ইসলাম। ওর কানে দুল, হিপ্পি চুল, থ্রি কোয়ার্টার গেঞ্জিতে বেশি গুনাহ না নামাজ কাজা করলে বেশি গুনাহ? আল্লাহু আকবার। ওকে তো আপনি জড়াই ধরবেন আদর করে যে মাশাআল্লাহ বাবা তুমি কত ভালো ছিলে, নামাজে আসতো, আপনি ওর দিকে তাকাচ্ছেন। তার মানে নামাজ একটা নফল কাজ, পারলে ভালো করে পড়বি, নইলে দরকার নেই। ইমান থাকবে এরকম চিন্তা করবেন তো। ভাইরা, মসজিদে নামাজ পড়তে গেছে, ক্রিকেট খেলা দেখছিল, ফরজ পড়েই দৌড় মেরেছে, রাগ করবেন না আদর করবেন? প্রত্যেকে একটা করে গাল দেবে, ঠিক না? আর যদি মসজিদে মোটে না আসতো, তার মানে নামাজ একটা ফালতু কাজ, নাউজুবিল্লাহ ফালতু কাজ, একটা নফল কাজ, করবিতে ভালো করে 10 টাকা ভালো করে পড়ে যাবে, 4 রাকাত করে দৌড় মারবিতে নামাজ পড়িস না, এর নাম ইসলাম না ভাই। ও 4 রাকাত না পড়লে বেঈমান হয়ে যাবে, আর বাকি 6 রাকাত পড়লে ভালো, না পড়লে অল্প কিছু অন্যায় হবে, ও বড় হয়ে পড়বে ইনশাআল্লাহ। ওকে বোঝান, কথা বুঝতে পারেন যে কাজেই যুবকদের বলছি, যেভাবেই থাকো, যেখানেই থাকো, ক্রিকেট খেলা দেখছিলে, গানের মাহফিলে ছিলে, তুমি সিনেমা হলে ছিলে, সব অন্যায়, তওবা করো, ভালো হওয়ার চেষ্টা করো, কিন্তু এজন্য নামাজ ছাড়বে না। যেমন যেভাবেই থাকি না কেন, খেলার মাঠে ওয়াক্ত হলে খাওয়া বাদ দেওয়া যাবে না, মরে যাব, নামাজ পড়তে হবে। খেলার মাঠ থেকে সরে আমি ওযু করে নামাজটা পড়ে নেব, নামাজটা ছাড়বে না। নামাজ যদি জানা না থাকে, তুমি শুধু ওযু করে দাঁড়িয়ে সুবহানাল্লাহ দিয়ে নামাজ পড়ো, আল্লাহু আকবার দিয়ে নামাজ পড়ো, তবে নামাজটা শিখে নাও। আর আমার একটা অনুরোধ হলো, আমাদের বুড়ো মানুষদের মতো প্রাণহীন মরা নামাজ পড়ো না। আমাদের নামাজ মরা, বুঝি না, দাঁড়াই গেছি কি পড়েছি বুঝি না, নামাজ আদায় হয়ে যাবে কিন্তু মজা পাইলাম না। নাক দিয়েও পেটে খাবার যায়, গাল দিয়েও যায়, আপনার কোনটা দিয়ে দেবেন? নাক দিয়ে খাবার যায়, গাল দিয়ে খাবারও যায়, মজাও হয়। নামাজে যা বলছি একটু যদি বুঝতাম, আল্লাহর সাথে বুঝে কথা বলতাম, দেখতেন জীবনটা অন্যরকম হয়েছে। কাজেই তোমরা যারা যুবক অনেক শেখো, নামাজের 10-15টা সূরা অর্থ সহ মুখস্থ করবে, নামাজের যে দোয়াগুলো একটু বেশি করে মুখস্থ করবে, নামাজের সাজদায় আল্লাহর সাথে কথা বলবে, দোয়া করবে। ইনশাআল্লাহ এই নামাজ মরণ পর্যন্ত 90, 95, 100, 120 পর্যন্ত তোমাকে আল্লাহর সাথে, আল্লাহর রহমতের সাথে জুড়ে রাখবে। জীবনে যত বিপদে আছে ওই সাজদার দোয়া ইনশাআল্লাহ কেটে যাবে, দুনিয়ার তোমার জীবনটা উপভোগ্য হবে ইনশাআল্লাহ। মৃত্যুর পরে আল্লাহর ওলিদের কাতারে তোমার জায়গা হয়ে যাবে। আর দ্বিতীয় যে বিষয়টা, সেটা হলো অশ্লীলতা, জেনা, ব্যভিচার, মাদকতার কাছেও যাবে, কারণ এগুলো এমন পাপ যে এগুলো শয়তানে ধরলে এ থেকে বেরিয়ে আসা অনেক কঠিন হয়ে যায় এবং এর পতন বড় ভয়ঙ্কর। ছোটখাটো ভুল ভ্রান্তি পাপ অন্যায় হবে। এর পাশাপাশি মেয়েদের জন্য সবচেয়ে বড় ফরজ পর্দা করা নামাজের পরেই। আমি অনেক সময় ছেলেদেরকে যখন দাঁড়িয়ে রাখতে বলি, বলে স্যার মা নিষেধ করে। কে নিষেধ করে?
সবচেয়ে আগে দাড়ি রাখতে কে নিষেধ করে? কারণ মা চায় আমার ছেলেটা রাজপুত্রের মতো দেখা যাক, দাড়ি রাখলে বুড়ো বুড়ো লাগে। এখন মুশকিল হলো মা কোন চোখে দেখলো হাসান হোসেন রাজপুত্র ছিল না? ছিল না, ছিল না, দাড়ি সহ না দাড়ি চাচা? তা আপনি কি আপনার ছেলেকে হাসান হোসেনের মতো রাজপুত্র করবেন, না ওই যে বারাক ওবামার ছেলেদের মতো রাজপুত্র করবেন? এটা আপনি চিন্তা করেন। দুই নম্বর কথা হলো, ছেলে দাড়ি রাখলে, যুবকদের বলি দাড়ি রাখতে সবাই পারে না, দাড়ি রাখা খুবই দরকার, কিন্তু দাড়ি রাখলে লাভ আছে। বিশেষ করে 15 থেকে 25 দাঁড়িয়ে রেখে ফেলো, তাহলে প্রথম বেঁচে যাবে দুষ্টু বন্ধুদের হাত থেকে। কিছুদিন মোল্লা টুল্লা বলে এরপরে চলে যাবে, জীবনে বেঁচে যাবে একেবারে। এর কিছুদিন পরে ওরা তোমাকে দেখে তুমি না বলে আপনি বলো, ওদের মনের ভিতরে তোমার প্রতি একটা ভক্তি। দুই নম্বর, তুমি মেয়েদের হাতের থেকে বেঁচে যাবে। এখন ছেলেরা বলবে এটা কোনো কথা হলো, মেয়েদের সাথে গল্প করা কি মজা? তা আসলে মজা, কিন্তু এটা শুরু মজা দিয়ে, শেষ অনেক কষ্ট দিয়ে। প্রথমে মজা, এরপরে পকেট, মোবাইল, সিম, টাকা, হাদিয়া, পকেট নিজেরটার পরে বাপেরটা, এরপরে পকেট হলে তো কথা ছিল না, এরপরে ঘুম কামাই, এরপরে লেখাপড়া নেই, চোখ বুঝেও দেখি চোখ মেলেও দেখি। এরপরে সমস্যা হলো তখন মনে হবে যে বিয়ে করি। আল্লাহ না করুক, বিয়ে যদি হয়ে যায় আজীবন কান্না, আর বিয়ে না হয়ে গেলে বছর খানেকের কান্না। কারণ এই বয়সে ছেলেদেরও বলি মেয়েদেরও বলি, 15 থেকে 20-22 পর্যন্ত যেটা তোমরা দেখো এটা সব ভুল দেখো। এই সময়ের চয়েস মানেই ভুল। এই সময়ে যদি বিপদে পড়ো তাহলে আজীবন কাঁদতে হবে। কাজে এই কান্নার শুরু করায়ও না। যখন তোমার বয়স 25 হয়ে যাবে তখন তোমার চয়েস এসে যাবে, তখন দাড়ি চাচলে গুনাহ হবে, কিন্তু এই ভয়ঙ্কর বিপদগুলো থেকে বেঁচে যাবে। কিন্তু বাধা কে দেয়? মা। এই ছেলে যখন হিরোইন খায়, দুষ্টু ছেলেদের সাথে যায়, খারাপ হয়ে যায়, আমার কাছে দোয়া চাই, কত মা আসে। কিন্তু ওই মাই যদি ছেলেটাকে দাড়ি রাখতে দিত তাহলে এই কাজ হুজুর দাড়ি রাখলে যে পুলিশে ধরে নিয়ে যায়। এটা দুর্ভাগ্য যে সমাজ, মুসলমানের সমাজে যে ছেলেটা দাড়ি রাখে সে হিরোইন খায় না, হিরোইন বেচে না, সন্ত্রাস করে না, সে সমাজের প্রোডাক্টিভ মেম্বার হয়। যদি কারোর বিরুদ্ধে পার্টিকুলার কেস থাকে ভিন্ন কথা, আমাদের পুলিশ, আমাদের প্রশাসন সবার উৎসাহ দেওয়া দরকার ছিল তোমরা দাড়ি রাখো। সেখানে এই ধরনের সত্যই দুঃখজনক, সত্যই দেশের জন্য ক্ষতিকর। কিন্তু এরপরও কথা আছে, এই যে মানুষ পুলিশে ধরে, দাড়িওয়ালা কত পার্সেন্ট বলেন না ভাই? 1%ও না, ঠিক না?
দাড়ি চাচালারাই বেশি পুলিশে ধরে, ঠিক না বেঠিক? তো কাজেই এটা শয়তানের কথা, দাড়ি রাখলে পুলিশে না ধরে না, খুব রেয়ার দু একটা ধরতে পারে। তা দাড়ি চাচাও ধরে, পড়াও ধরে, তাহলে আমার লাভ হলো, ঠিক না? তো এই জন্য এগুলো ভুল ধারণা। মেয়েদের বোরকা পড়তে বলি, বোরকা পড়লে আপনার মেয়েকে বোরকা পরান, অন্তত 15 থেকে 25, 12 থেকে 25 পর্যন্ত পরান, ইনশাল্লাহ ওর পা পিছলাবে না, ওকে কেউ টিজ করবে না, ও কারোর সাথে বেরিয়ে যাবে না। আর যদি ওকে ছেড়ে দেন অনেক বিপদ ঘটতে পারে। সবচেয়ে বড় কথা, আপনার আমলনামায় প্রতিনিয়ত কঠিন হারাম জমা হতে থাকে। তৃতীয় যে বিষয়টা ভাইরা, মাইকটা ভালো চলছে না, ঠিক না? যাই হোক, আমরা শেষ করে দেব। তৃতীয় যে বিষয়গুলো আমি দৌড়ে আবো, পারিবারিক জীবন আল্লাহ সবচেয়ে গুরুত্ব দিয়েছেন, আমরা বুঝি না। স্বামী স্ত্রী তাদের খেলাধুলো, হাসি, আনন্দ, খেদমত, এগুলো আল্লাহর বড় ইবাদত, এগুলো খেয়াল রাখতে হবে। সন্তানদেরকে সময় দেওয়া, এটা আল্লাহর বড় ইবাদত, এদিকে খেয়াল রাখতে হবে। আমি লম্বা বলতে পারছি না, দুটো তিনটে জিনিস আপনাদের বলবো। এক নম্বর হলো সব সময় আল্লাহর জিকির করবেন। কথা কি বুঝতে পেরেছেন? সব সময় যুবক, কিশোর, নারী, পুরুষ আল্লাহর জিকির করার জন্য অজু শর্ত না, গোসল শর্ত না, কেবলামুখী হওয়া শর্ত না, টুপি মাথায় দেওয়া শর্ত না, রান্নাঘরে মাছ কুটতে কুটতে, কাপড় ধুইতে ধুইতে, আপনি কি বলেন ভাত বাড়তে বাড়তে, খড়ি ঠেলতে ঠেলতে, নাঙল বইতে বইতে, রিক্সা চালাতে বসে, সাইকেলে বসে, যে কোনো সময় যখন আমরা আল্লাহ তাআলার সুন্নত জিকির করে, নবীজির শেখানো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, অথবা দরুদ পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলিহি ওয়াসাল্লাম, অথবা আল্লাহর কাছে কিছু চাই, ততক্ষণ আল্লাহর সাথে কথা বলবো, আমাদের আমলনামায় একটা বিরাট ইবাদতের সওয়াব লেখা হতে থাকে। পাশাপাশি আমাদের অন্তরে আল্লাহর জিকিরের কারণে রহমত, বরকত আসে। কথা কি বুঝতে পেরেছেন? আমরা বুঝি না, বসে থাকি। আল্লাহর কাছে কথা বলবেন, আল্লাহ আমার এইটা লাগবে, এইটা দিতে হবে। যতক্ষণ আল্লাহর কাছে চাইবেন আপনার আমলনামায় সব জমা হতে থাকে। আর আল্লাহ কোনো বান্দা বান্দির চাওয়া ফেরত দেন না, কোনো না কোনো ভাবে এটা দেবেনই। আমি লম্বা বলতে পারছি না। দ্বিতীয় হলো সব সময় সুযোগ মতো মানুষদেরকে ভালো কথা বলবেন। কথা কি বুঝতে পেরেছেন? কেউ বলে না, রাস্তা দিয়ে যাচ্ছেন নামাজে, একজনকে বললেন ভাই নামাজ এসে চলো না ভাই, বললে গুনাহ হবে নাকি? ও মারবে, রাগ করবে, গাল দেবে। এমন কেউ সমাজে আছে যে একটু আদব দিয়ে নামাজের কথা বললে গাল দেয় না? বাম মাসের মতো বেরোতে চেষ্টা করে, হুজুর আজকে থাক কালকে নামাজ, ঠিক না? ওর ইমান আছে, ও নামাজের বিরুদ্ধে কিছু বলতে পারে না, কিন্তু অলসতার কারণে যেতে চাচ্ছে না। আপনি যদি একটাবার তাকে বলেন, একটা ভালো কথা বলার সঙ্গে সঙ্গে আপনার আমলনামায় বিরাট সৎকার সওয়াব জমা হয়।
আর ও যদি আপনার কথায় কোন রকমে ভালো হয়, তাহলে ও জীবনে যত নেক আমল করবে, ওর মাধ্যমে যত নেক আমল হবে, সমান সওয়াব আপনার আমলনামায় জমা। কাজেই সবাই, মেয়ে পুরুষ সবাই চেষ্টা করবেন সবসময় মানুষদেরকে ভালো কথা বলতে, ভালোর পথে ডাকতে, আদব দিয়ে বিনম্রতার সাথে। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুন, আমিন।